সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত। আশা করব যে যেখান থেকে আমার এই ভ্লগটি দেখছেন প্রত্যেকেই ভালো আছেন আর সুস্থ আছেন, সাথে পজিটিভ অবশ্যই আছেন, আমরাও ভালো আছি। আর আজকে সকালবেলা বাজার করে নিয়েছি, তার আগে যে সমস্ত কাজকর্ম সেগুলো তো করে নিয়েছি, আর বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো সেই জন্য বাজারগুলো টেবিলে আগে ভাগ ভাগ করে রেখে দিচ্ছি। তার সঙ্গে কিছু গ্লসারি জিনিসও এনেছি, দই দুধ এগুলোও কেনা হয়েছে। সকালবেলা বাড়ির ওপরে মাছ এসেছিল, অপূর্বর কাছ থেকে মাছটাও কেনা হয়ে গেছে। আর বাকি যে যে কাজগুলো সেগুলোও তো কমপ্লিট করে তারপর বাজার গোছানোর কাজে নেমেছি। আর বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে আমার ভীষণ ভালো লাগে। গুছিয়ে রাখবো বাজারগুলো, তার জন্য অনেকটা সময় লাগবে। আর আমি ফ্রিজটাও একটু পরিষ্কার করেছিলাম, ফ্রিজের বাস্কেটগুলো ধোয়া রয়েছে, আগের ব্লগে দেখতে পেয়েছেন। তো সেগুলোর মধ্যে আমি গুছিয়ে রাখবো, সেটা একটু পরে। এদিকে ঘড়ির কাঁটা তো ঘুরে যাচ্ছে টিকটিক করতে করতে, তার আগে একটু এনার্জি কাজের ফাঁকে, সেই জন্য দুধ চা করব। আর এই চাটা একদম বাদ দিয়ে দিয়েছিলাম, মেয়ের কাছে গিয়ে মেয়ে যে কী মিশিয়ে দিল চায়ে জানি না, এত মানে নেশা সকালবেলা উঠে একটা এই রকম একটু মানে জমাটিয়া চা বলতে পারেন, এটা খেলে ফুল এনার্জিটা পেয়ে যায়। সেই জন্য আমার হাজব্যান্ড আর আমি দুজনা মিলে এই চাটাকে এখন একটু এনজয় করব। বেশ কিছুটা কাজ তো এগিয়ে গেছে সকালের, তারপরে একটু চা দুজনে মিলে এনজয় করে তারপরে আবার ফিরে আসবো, যে যার কাজে যুক্ত হয়ে যাব, এই আর কি। চা খাওয়া আর চায়ের সাথে একটু গল্প করা, এটা কিন্তু সকালবেলা বেশ এনার্জি দেয়। আর আজকে না আমার কাকু কাকিমা আসবে, সেই জন্য মনটা এক খুব ভালো লাগছে, আবার খুব টেনশানেও আছি। কাকুর শরীরটা ভালো নয় নেই, কাকুর একটা বড় টেস্ট হবে কলকাতা অ্যাপোলো হসপিটাল থেকে, সেই জন্য একটুখানি টেনশানেই রয়েছি। যাই হোক, কাকু কাকিমা আসবে, আর আমারও ডাক্তার দেখাতে যাওয়ার রয়েছে একটার সময়, সেই জন্য মিলিয়ে মিশিয়ে কাজগুলো কিন্তু চটজলদি করছি। আর কাজের ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে ফাঁকে আমি সবজিগুলোকেও গুছিয়ে রাখার চেষ্টা করছি। সবজিগুলো না এই বক্সের মধ্যে যদি সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে সবজি যখন কাটবো তখন সেখান থেকে সবজিগুলো যখন নেব তখন কিন্তু অনেকটা ভালো লাগবে, মানে অনেকটা এনার্জি পাবো সবজি কাটার। আর ওই আলুথালুভাবে সবজি রেখে দেওয়া দেওয়া আর খাবলা মেরে সেখান থেকে কিছুটা সবজি নিয়ে নিলাম, নিয়ে বাটিতে রেখে ঝমাঝম কাজ করে নিলাম, আমার ভালো লাগে না। প্রতিটি কাজ গুছিয়ে করতে আমার ভীষণ ভালো লাগে, সেইভাবেই আমি কাজগুলো করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টাও করি।
যাই হোক, দেখতেই পাচ্ছেন ভেন্ডিগুলো সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর ওদিকে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের মাথা দিয়ে করব মুগের ডাল, সেটার জন্য মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এরপরে ও আমি বললাম মাছ ভাজা হয়ে গেছে মানে মাছটা ভাজবো আর কি, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ভুল বলেছিলাম। আর এদিকে মাছ মাছের মাথা দিয়ে হবে মুগের ডাল আর হবে মাছের ঝোল। দুবেলার উপযুক্তই রান্না করব, কারণ রান্নাবান্নার পর তো ক্লাস রয়েছে, সেই জন্য রাত্রিবেলা আবার একটু টাইমলি খাওয়া দাওয়া করতে হবে। সেই ভেবেই আমি দুবেলায় রান্নাটাকে করে রেখেছিলাম। আর আজকে এমন একটা বড় বিপদ হলো, সেটা বলার কথাই নয়, মানে আমার মায়ের পুনর্জন্ম হলো বলা যেতে পারে। কারণ আমরা আমি যখন ডাক্তার দেখাতে গেলাম তখন কাকু কাকিমারা ঢুকলো আর আমি বেরিয়ে গেলাম ডাক্তার দেখাতে। তারপরে ডাক্তার দেখিয়ে যখন ফিরলাম তখন মায়ের শরীরটা একটু খারাপ হলো, মানে মা খাওয়া দাওয়াটা করতে খাওয়াতে পারলাম না, খাওয়াতে পারলাম না, কেমন একটা করছিল। যাই হোক, তখন পালসটাও ঠিক ছিল কিন্তু অক্সিজেনটা একটু কম ছিল। তা যাই হোক, মাকে একটু ওয়াচেই রাখছিলাম, একদমই একা রাখিনি, কেউ না কেউ ছিলামই। খেয়ে উঠে সারাটা দুপুর আমি মায়ের কাছেই বসেছিলাম। তারপরে দেখি কি মা বিকেলবেলা, আমার হাজব্যান্ডও ছিল দুপুরবেলা, আমার হাজব্যান্ড একটু ছাদে বেরিয়েছে, আমার মা যেন কেমন করতে লাগলো। আমি সঙ্গে সঙ্গে চিৎকার করে আমার মেয়েকে ডাকলাম, সরি মেয়েকে ডাকলাম। তা মেয়ে তাড়াতাড়ি করে ওপরে গেল এবং তখন দেখছি কি মায়ের অক্সিজেন লেভেল সাতাত্তরে নেমে গেছে। তাড়াতাড়ি করে মেয়ে নেবুলাইজারটা দিতে লাগলো, যেটুকু ওষুধ ছিল বাড়িতে, ওষুধ থাকে বাড়িতে, তা মেয়ে দেখলাম সেটা দিয়েই দিতে লাগলো। আর আমার হাজব্যান্ডকে বললো তুমি শিগগিরই নেবুলাইজারের ওষুধ নিয়ে এসো। তা ও আনতে গেল, তখন দেখি আস্তে আস্তে অক্সিজেন লেভেলটা কমছে। আমি বলছি না, এগুলোতে তো হবে না, অক্সিজেন লাগবে। সঙ্গে সঙ্গে আমি আমার ঐকতান পরিবারের দুজন গার্জেনকে ফোন করলাম। একজন অভিভাবকের তার নিজস্ব এই গ্যাস সিলিন্ডারের মানে অক্সিজেন সিলিন্ডারের আর কি দোকান রয়েছে, তাকে ফোন করে বললাম দাদা আমার এক্ষুনি একটা সিলিন্ডার চাই, মায়ের এরকম অবস্থা, আপনি একটু রেডি করুন। দাদা খাচ্ছিলেন এবং দাদা সঙ্গে সঙ্গে রেডি করেছেন। আর তারপরে আরেক দাদাকে ফোন করেছি, আরেক অভিভাবককে বললাম দাদা আপনি জ্যোতি মার্কেটে চলে যান, ওখানে গিয়ে অক্সিজেন সিলিন্ডার আছে, ওটা প্লিজ একটু নিয়ে আসুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ, বাড়িতে সেরকম কেউ নেই যে নিয়ে আসবে। আর একে ওকে ডেকে বলবো আনতে যাওয়া, তাতে মনে হচ্ছিলো যেন আমার অনেকটাই সময় চলে যাবে। তাও আমার জামাইকে ফোন করেছি, অনেককেই ফোন করা হয়েছিল, সকলেই চলে এসেছেন। আমার বান্ধবী চিনুকেও ফোন করেছিলাম, সেও চলে এসেছে। যাই হোক, অক্সিজেনটা খুব তাড়াতাড়ি পাওয়াতে মা এই যাত্রায় মাকে ফিরে পেলাম আর কি। মানে মায়ের তখন অক্সিজেন লেভেল চল্লিশে নেমে গেছিলো। যাই হোক, সারা তখন রাত্রির বেলা সারা রাত তো জেগেছিলাম বটেই, তবে সন্ধ্যেবেলার দিকে নটা সাড়ে নটার দিকে ডাক্তার নবজিৎ এসেছিলেন। ডাক্তার নবজিৎ সত্যিই মাকে বাঁচিয়ে রেখেছেন, তার কাছে আমি সবসময় কৃতজ্ঞ। উনি ওষুধপত্র দিলেন, অনেকক্ষণ ছিলেন। উনি উনিও এবারে খুব ভেঙে পড়েছিলেন যে জানি না কি হবে এবারে, মানে উনি দিদুনই বলেন, দিদুনের শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, ঈশ্বরের কৃপা আর আপনাদের সকলের ভালোবাসা শুভেচ্ছায়, আত্মীয় স্বজন পরিবারের শুভেচ্ছা ভালোবাসা শুভকামনাতে মাকে আমরা আবার ফিরে পেয়েছি, এটাই। আর মা কতখানি কষ্ট পেয়েছি, রাত্রিবেলা যখন আমি একা নিয়ে মাকে বসেছিলাম তখন খুব মানে মানসিকভাবে আমি ভেঙে পড়ছিলাম ক্রমশই। তাই ভাবলাম একটু ক্লিপ নিয়ে রাখি। ডাক্তারের জন্য আমি প্রত্যেকটা মুহূর্ত আমি ভিডিও করা থাকে আমার, কারণ নবজিৎকে সবসময় আমি পাঠাই এবং সেইটা নবজিৎও লক্ষ্য করেন, সেটা দিয়ে দেখেন। সবসময় তো আসা সম্ভব হন না, উনি এত বড় একজন ডাক্তার, সবসময় আসতে পারেন না। তবে ভিডিওগুলো সবসময় তাকে শেয়ার করি, ওনার জন্যও করলাম আর আপনাদের সকলের জন্য করলাম যে এইভাবে একটা মানুষ যদি বাড়িতে রাখা যায়, ভয় পাবেন না, ধৈর্য ধরে সাহসটাকে রাখতে হয়। আর আমার তখন এতটাই একা লাগছিল, ভাবছিলাম যে যখন আমি ক্লিপটা নিচ্ছিলাম তখন ভাবছিলাম আপনারা সকলেই আমার পাশে আছেন, আমার সাথে আছেন। আর ঈশ্বরের কাছেও আমি কৃতজ্ঞ এবং ঋণী বলতে পারেন, কারণ ঈশ্বর এতটাই আমার সাথে থাকেন, আমাকে শক্তি যোগান, পথ দেখান। তার পথ ছাড়া, তার দেখানো পথ ছাড়া কোনো মানুষই চলতে পারে না, এটা আমি বিশ্বাস করি। আর তার শক্তিতেই দেখানো পথে যে এতটা মনের জোর আমি পাই, সেটা তো ঈশ্বরের দান ছাড়া আর কিছুই নয়। কাজেই আমি ভরসা করি ঈশ্বরের ওপর সব সময় যে একটা পাওয়ার তো অবশ্যই আছে, না হলে এই এত বড় রাত্রিটা এই রকম একটা রুগী যার পাশে আমি বসে আছি, আপনারা ভাবতে পারছেন কতটা মনের জোর দরকার। একা একটা মানুষ এরকম একটা রুগীকে নিয়ে বসে আছে, আর সে তার মা। যাই হোক, সারা রাত ঈশ্বরের জপ করেছি, আর আমি বলেছি যে আমি এতদিন ধরে ঈশ্বরের কাছে শুধু চেয়েছি শক্তি, সাহস, দেখানো পথ। আজ আমি ভিক্ষা চাইছি আমার মায়ের জীবন, কারণ এখন সে আর আমার মা নয়, আমার সন্তান। সময় সময় খাওয়ানো, তার জন্য সময় রাখা, সব সময় একটা এই কখন উঠবে, এই এখন উঠলো কি না, এই দেখে আসি মা ঘুমাচ্ছে না জেগে আছে, এই মা টয়লেট করলো কি না, মা পটি করলো কি না, সমস্ত কিছু যেমন একটা সন্তানের ওপর নজর রাখতে হয় সেরকমভাবেই রাখি। সেই জন্য মনে হচ্ছিলো যেন বুকটা খালি হয়ে যাচ্ছে আমার। যাই হোক, সকলের ভালোবাসায়, শুভেচ্ছায়, আশীর্বাদে আমি মাকে ফিরে পেয়েছি। আর রাজীব দাকে অনেক অনেক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর সত্যদা, সত্যদাকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন সব কিছু এইরকম একটা দাদাকে পাশে পাওয়ার জন্য। আজকে বলে নয়, সত্যদা সবসময় আমার পাশে থাকেন। রাজীবদাকে নতুন পেয়েছি। এই ঐকতান পরিবার না থাকলে হয়তো আমার অস্তিত্বই থাকতো না। আমি এত মনের জোরও পেতাম না, এত মানুষের ভালোবাসাও পেতাম না, আর মাকেও ভালো রাখতে পারতাম না, পরিবারকেও ভালো রাখতে পারতাম না। সকলকে আমার একরাশ শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পজিটিভ থাকবেন।
টাটা, শুভরাত্রি।
আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছিলাম, আমি আট দিন পর ব্লগটা পোস্ট করছি। আজকে বিশে জুন আর বৃহস্পতিবার, আর গত মানে তেরোই জুন বৃহস্পতিবারের ঘটনা, বৃহস্পতিবারের ব্লগ। আজকে মা যেহেতু ভালো আছেন, সুস্থ আছেন, সেই জন্য ব্লগটাকেও পোস্ট করছি।